চাচা, এই যে পানির ঘোড়া প্যাকেটটা, আবার ওই যে পোটলা পুটলি জগ মগ এসব নিয়ে কনে যাচ্ছ?
হ্যাঁ ভাইপো কর। হ্যাঁ আর বলে না, ওই যে বড় যে আমার কাজ করতে আছে দশ বারোটা জোনে। হ্যাঁ তোর ভাত, হ্যাঁ
এই বয়সে তুমি এই ভাত বস্তা পানি বস্তা, হুম, ওই এক কাজ করো, হুম, সকালে তো মনে হচ্ছে খাওনি, দুটো প্যাটে প্যাটে করে দুটো নিয়ে যাও, বুঝছো?
কোনো রাস্তা নেই। হ্যাঁ হ্যাঁ দুটো খেলাম, ঝা ঝা খেলাম বুঝলি, সে তা আসতে আসতে হজম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ তুমি কি বললে?
হুম, ওই ওই খেয়ে দুটো কুমায় নিয়ে যাও, প্যাটে করে দুটো নিয়ে যাও, আর ওই ওইভাবে করে নিয়ে যাও।
তা বাবু ঠিক কথা কইছিস, তোর কথাটা তো ভালো যুক্তি আছে। দুটো তাহলে খেয়েই নেই। হ্যাঁ দাঁড়া, এখানে নেই নেই নে।
হুম চাচা, খাওয়া দাওয়া তো মনে হচ্ছে খুব হইলো।
হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে খাইলে আবার এই যে জনেদের জন্য যে ভাত টাত নিয়ে এসে শুলাম, হুম, নিয়ে এসলে এখানটাই খেললে, হুম, খেয়ে দেখছি তো পেট এদের কুলা হয়ে গেছে, কুলা ব্যাঙের মতো।
হ্যাঁ কি করবো, তুই যে বললি ভাত খেয়ে নিতি, তাই জন্য খেয়ে নিলাম। সে খোলা তো হইলো, এইবার ওই জোনে ভাত যদি কম পড়ে যায় বাড়িতে থাকতে দেবে না যারা, সেই বাড়ি থাকতে দেবে না যারা আমার। হ্যাঁ কি করলাম।
কি এক।